ভারতের 18তম সাধারণ লোকসভা নির্বাচন শুরু হয়েছে 19 এপ্রিল থেকে, চলবে 1 জুন পর্যন্ত। এ নির্বাচনে 543 জন সংসদীয় প্রতিনিধি নির্বাচিত হবেন। 7টি ধাপে নির্বাচন অনুষ্ঠানের পর ফলাফল ঘোষণা করা হবে 4 জুন 2024। ভারতের বিনোদন জগতের তারকাদের অনেকেই অংশ নিয়েছেন এই নির্বাচনে। বিজেপি থেকে লোকসভার প্রতিদ্বন্দ্বিতায় টিকিট পেয়ে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন হিন্দি সিনেমার গ্যাংস্টার খ্যাত অভিনেত্রী কঙ্গনা রানাউত। নিজ বাড়ি হিমাচল প্রদেশের মান্দি থেকে নির্বাচনে অংশ নিয়েছেন এ বড় পর্দার ইন্দিরা গান্ধী। প্রথমবার নির্বাচনে নেমেই তিনি হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে ফেলেছেন। হুগলি থেকে বিজেপির প্রার্থী হয়েছেন লকেট চ্যাটার্জি। তার সঙ্গে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলার বৃষ্টি মেয়ে হিসাবে পরিচিত তারকা তৃণমূলের প্রার্থী রচনা ব্যানার্জি। তার পক্ষে ভোটের মাঠে নেমেছেন উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিক। মেদিনীপুর থেকে তৃণমূলের হয়ে লড়েছেন অভিনেত্রী জুন মালিয়া। আসানসোল থেকে মমতা ব্যানার্জির হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন খলনায়ক হিসেবে বেশি জনপ্রিয় তারকা অভিনেতা শত্রুঘ্ন সিনহা। এ আসনে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিজেপির প্রার্থী ভোজপুরি গায়ক পবন সিং। টালিগঞ্জ থেকে বিজেপি প্রার্থী হয়েছেন সঙ্গীতশিল্পী এবং বর্তমান মন্ত্রী বাবুল সুপ্রিয়। তার হয়ে প্রচারণা চালাচ্ছেন ডিস্কো ড্যান্সার মিঠুন চক্রবর্তী। মিরাট থেকে বিজেপির ব্যানারে নির্বাচন করছেন টেলিভিশনের রামায়ণ খ্যাত প্রখ্যাত অভিনেতা অরুণ গোভিল। আবারও মথুরা থেকে লোকসভা নির্বাচন অংশ নিচ্ছেন প্রখ্যাত অভিনেত্রী হেমা মালিনী। এর আগেও এই আসন থেকে জয়ী হয়েছিলেন তিনি। উত্তর পূর্ব দিল্লি থেকে বিজেপির প্রার্থী হচ্ছেন অভিনেতা পরিচালক মনোজ তিওয়ারি। আর মেদিনীপুর থেকে তৃণমূলের হয়ে লড়াই করবেন অভিনেতা দীপক অধিকারী দেব। এই আসনে বিজেপির প্রার্থী হয়েছেন অভিনেতা হিরণ্ময় চট্টোপাধ্যায়। গোরক্ষপুর থেকে বিজেপির হয়ে নির্বাচনে অংশ নিচ্ছেন অভিনেতা রবি কিষাণ। যাদবপুর থেকে তৃণমূলের প্রার্থী হয়েছেন অভিনেত্রী সায়নী ঘোষ। বীরভূমে মমতা ব্যানার্জির পক্ষে প্রার্থী হয়েছেন অভিনেত্রী শতাব্দী রায়। তবে মালদা উত্তর আসন থেকে তৃণমূলের হয়ে লড়ছেন টেলিভিশনের জনপ্রিয় অভিনেতা প্রসূন বন্দ্যোপাধ্যায়। মুম্বাই উত্তর আসন থেকে শিবসেনার হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন বলিউডের আরেক তুখোড় অভিনেতা হিরো নাম্বার 1 খ্যাত গোবিন্দ। লোকসভা নির্বাচনের পাশাপাশি বিধানসভার উপনির্বাচনে প্রার্থী হয়েছেন অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। বরানগর থেকে লড়ছেন তিনি। বাঁকুড়া থেকে লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কথা থাকলেও সে আসনে প্রার্থী করা হয়নি তাকে। পরে বিধানসভা উপনির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দেয় মমতার দল। এ উপনির্বাচনের ফল ঘোষণা করা হবে 4 জুন। এর আগে বলিউডের অমিতাভ বচ্চন, জয়া বচ্চন সহ আরও অনেকেই ভারতের লোকসভা নির্বাচনে অংশ নিয়েছিলেন। Faridul Islam Apu, Ananda TV, Dhaka.